এই পাপাই, পাপাই রে, উঠবি তো? প্রতিদিন এইরকম। এই যে পাপাইজি দেখো, এবার থেকে তোমার ব্লগিং এ এবার তোমায় দেখাবে তুমি কিভাবে ঘুমাও।
Good morning everyone, welcome back to my channel A Dreamy Lifestyle. আমি সৃজা। আজকে আমার উঠতে একটু দেরি হয়ে গেছে বলে বাবা আজকে প্রথম ব্লগটা স্টার্ট করলো। চলো আজকে সারাদিনে কি কি করি সব দেখাবো। বেরিয়ে যাচ্ছ? সব কিছু নিয়ে যেত গুছিয়ে? আর জিনিস চাইবো? 10 টাকা দেবে?
বাবার থেকে ছেলে লম্বা।
দাও না একটুখানি।
মেহেন্দি পড়বে, মেহেন্দি, মেহেন্দি, তার দিন রাত শুধু মেহেন্দি।
কি? Thank you, thank you. এই যে দিয়ে দিয়েছে কিন্তু, thank you. কখন আসবে? কালও 10টা, আজকেরও 10টা। টাটা। চলো বন্ধুরা, এবার সকাল সকাল টিফিন করে নিই। দেখি মা আজকে কী দিয়েছে। মা দিয়ে গেছে তখনই। আজকে রুটি আর আলু ডিম ভুজিয়া। চলো এবার মাকে ডাকি, মা আর আমি দুজনে খেয়ে নিই। চলো বন্ধুরা, আমি এখন যাচ্ছি ব্যাটারি কিনতে আর মেহেন্দিটা কিনতে। তোমরা আমাদের সঙ্গে চলো, দেখতে থাকো।
মেহেন্দি কিনেই ছাড়লি মা,
কি
সেই মেহেন্দিটা কিনেই ছাড়লি। কাল হয়নি বলে আজকে সকালবেলা দৌড়।
তো কি করবো, কালকে রাত হয়ে গেছিলো।
ঠিক আছে যাও।
তরকারি পত্র খাই না তো সেরকম। কি নিবি পাগলি?
ব্যাটারি
ফোনে?
না না, ফোনের ব্যাটারি কোথায়, ঘড়ির ব্যাটারি, এই সাইজের ব্যাটারি দেবে একটা। এখন সবাই স্কুলে যাচ্ছে, কেমন লাগছে যেন দেখতে আমাদের।
হুম হুম।
কতদিন হয়ে গেছে স্কুলে যাই না।
হ্যাঁ, তোরা তো এখন বসা থাকবে।
হ্যাঁ, পুরো বসা।
হুম।
এই যে ব্যাটারি কত দাম? 15। বাবা 10 টাকা দিয়েছে, তুমি এখন 10 টাকা রাখো, আর 5 টাকা আবার পরে দেবে। এসব মোদি মেহেন্দি আছে?
হ্যাঁ, মেহেন্দি আছে।
দে তাহলে একটা, কাবেরিটা দিস.
কাবাডি, হ্যাঁ কাবাডি আছে। হুম।
10 টাকা। এখন একটু যাচ্ছি, আমার কম্পিউটারে কালকে থেকে ক্লাস শুরু হবে, তার জন্য অ্যাডমিশন করাতে হবে। তার জন্য আমি আর মা এখন বেরোবো একটুখানি কম্পিউটার ক্লাসের দিকে। মা হয়েছে? দাও তাড়াতাড়ি, চলো বেরো। 12টা কিন্তু বেজে গেছে, 12টা বেজে 12:30 বাজে যায়, এখনও বেরোতে পারিনি, অথচ 12টার সময় বেরোনোর কথা। চলো তাড়াতাড়ি চলো।
সব কিছু গুছিয়ে নাও।
ওইসব গোছানো আছে, ওই যে ব্যাগের ওখানে নিয়ে নাও। কলটা বন্ধ করলে না?
না থাক, জল পড়ুক, দেখো জল পড়ছে, লাগবে।
চলো বেরিয়ে গেছি, এবারে যাই। কাছাকাছি মোটামুটি ইচ্ছা আছে হেঁটেই যাওয়ার, দেখি কি হয়, মা কি বলে। কে এসছে? দূর, এই ভর দুপুরবেলা কে? ওরে বাবা, অসুস্থ রুগী। এই যে আমার মায়ের এটা বেস্ট ফ্রেন্ড, তাই তো? আমার পিসি, আমার বাবার বোন আর আমার মায়ের বেস্ট ফ্রেন্ড। যত গল্প সব এনার সঙ্গে। আজকে অনেক দিন পর, আমার পরীক্ষার পরে, পরীক্ষার আগে তো অনেক দিন আসেনি, আজকে অনেক দিন পর এসছে। কেমন লাগছে তুমি বলো, তোমার কেমন লাগছে? তোমার বন্ধু এতদিন পর এসছে।
কাল রাত্রি 12টার পর বললে কি দাঁড়া আমি একটু পরে তোকে রিপ্লাই করছি, হোয়াটসঅ্যাপ করলাম, বললো একটু পরে রিপ্লাই করছি, এখন ছেলের প্রজেক্ট করছি, তারপর আর তার কোনো রিপ্লাই নেই।
হ্যাঁ আমি দেখছিলাম, সিনই করেনি।
শুয়েছি তখন 2টো বাজে, কি করে রিপ্লাই পাবি? তার মধ্যে অসুস্থ শরীর নিয়ে
ভালো হয়েছে।
রিপ্লাই দেওয়ার মতো সময়টা তো লাগে।
কি কি হলো তোদের, হয়নি এখনো? কি চলছে কি পিসি ভাইজি মিলে কি চলছে এখন এগুলো?
দাঁড়াও, কাজ হচ্ছে।
বাবা সত্যি
ভালো লাগছে?
থাকবে তো, ভালো তো লাগছে, থাকবে তো।
যতক্ষণ থাকে ততক্ষণই পয়সা উঠে যাবে।
ফুলটা তো আমার বাড়ি, পয়সা করতে কেন?
শুধু পয়সার চিন্তা।
ওই যে তুই দিয়েছিস জল খাওয়ানো,
তেল দিয়েছে দেখ।
তেল দিয়েছি, যদি মরে টরে যাই সাক্ষী হয়ে থাকতো না।
যাসনি যাসনি, আজ প্রথম দিন আমাদের এখানে দেখা দিলি ব্লগে, প্রথম
প্রথম দিন দেখা দিয়েছি আপদটা,
ব্লগে তো প্রথম।
ব্লগে প্রথম দিন দেখা দিয়েছিস।
প্রথম দিন দেখা দিয়ে তো এই সুন্দর একটা কাজ করে দিলাম, ভালো লাগছে না?
হ্যাঁ খুব সুন্দর লাগছে, সুন্দর।
কিন্তু কতক্ষণ থাকবি থাকবি কথা নেই,
হুম না না ঠিক আছে, না সামনে নিলে পড়ে যাবে।
আমি সামনে নিয়ে নেবো, সামনে নিয়ে নেবো চুলটা।
তাহলে সামনে নিলে বাজেও লাগবে, দেখে যাবে।
হুম ঠিক আছে চ।
চ।
আজ এত পর্যন্তই বন্ধুরা, আবার সামনের দিন দেখা হবে। আজকে আমি আমার বাবার একটা বড় স্বপ্ন পূরণ করলাম। আমার বাবার প্রথম থেকেই ইচ্ছা ছিল জর্জ টেলিগ্রাফে কিছু পড়া, বাবা করতে পারেনি, তাই আমাকে দিয়ে বাবার স্বপ্ন পূরণ। আবার সামনের দিন দেখা হবে। টাটা।